ভাই, আপনার সাথে একটা গেম খেলি, রেডি আছেন?
কি গেম খেলবেন? হ্যাঁ, রেডি।
হ্যাঁ, আপনাকে 10 বার বলতে হবে, একটানা 10 বার বলতে হবে তাড়াতাড়ি। গাব গাছে বাঘ বান্ধা, এই জিনিসটা 10 বার একটানা বলতে হবে।
তাই সম্ভব ভাই, আমার তো পারবো না তো।
পারবেন পারবেন। গাব গাছে বাঘ বান্ধা, গাব গাছে বাঘ বান্ধা, বলেন।
অত কেবার কবি অত? হ্যাঁ, অত কবি কেবো রে?
পারবেন না? 10 বার একটানা বলবেন,
না, হ্যাঁ তো তুমি বলো। আরে না, এত বলা সম্ভব না এত।
সম্ভব না?
হ্যাঁ,
এটা কথা কইলেন, মনে আঘাত দিয়েন না।
না না না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো আছে।
বাসা কোথায় আপনার?
এই যে রঙের বাজার শোলে
আপনার সাথে একটা গেম খেলি,
কিসের গেম খেলবালা তো নেই,
একটা খেলা খেলি,
খেলা খেলি তো আমি পারি না ভাই। হে আবার বলেন বলেন।
আপনাকে আমি বলি দেন ভাই না। গাব গাছে বাঘ বান্ধা জিনিসটা 10 বার বলতে হবে একটা না।
না আমি ওটা করতে পারবো না।
কে পারবেন না? তাহলে কি পারবেন? সহজটা কি পারবেন?
না ওগুলো আমি করতে পারবো না, আপনারা জানতে হন।
তারা দেন কি আপনারা?
না না ওই সমস্ত কথা আমি বুঝি না, আপনি অন্য লাইনে যান,
কোন লাইনে যাবো?
আর একজনে কল
আর একজন তো একই কথা কয়, সবাই তো একই কথা কয়।
কথা বলে না। না এখানে আমি পারবো না।
দেন পারেন কিনা?
এই পোলা অনেক কম কথা নাকি, আমি পারি না।
বলা আনতে পারে, দিয়ে আপনি পারেন কিনা? হ্যাঁ পারেন না, মারছে, মান সম্মান নষ্ট করে বা
না আমি ওগুলো কবে পারি না, মিথ্যা কথা কবে পারি না, ওগুলো আমি ওর মধ্যে আমি নাই।
কি মিথ্যা কথা,
যেটা বুঝি না এটা মিথ্যাই তো মনে করি,
যেটা বোঝেন না মিথ্যা, আর বুঝলি সত্য,
যেটা আমি বুঝি এটা সত্য, আর যেটা আমি বুঝি না এটা তো মিথ্যা, আমি তো বুঝিই না, তার কি বলবো।
বোঝেনি না।
না
এটা আমি যে কয়ে দিলাম এটা বুঝতেছে না।
বুঝি তো, গাব গাছে কি বান্ধা ও তো আমি কি কব আলাদা নেই
গাব গাছে বাঘ বান্ধা 10 বার কোন একটা না।
বাঘ না। যান গা, ওই যে ফাঁকে যান, ওই যে হুন্দে যান, ভালো মাসের কাছে আছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।